পিংলায় বিক্ষোভ মেশিন ভ্যান চালকদের। পিংলায় B.L.R.O অফিসে বিক্ষোভ দেখালো মেশিন ভ্যান চালকরা। শুক্রবার প্রায় শতাধিক মেশিন ভ্যান চালক মেশিন ভ্যান নিয়ে পিংলার B.L.R.O অফিসে এসে বিক্ষোভ দেখায়। বিক্ষোভ থেকে B.L.R.O অফিসের পদত্যাগের দাবিও তোলে। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে তাদের মেশিন ভ্যানের রেজিস্ট্রেশন দিতে হবে। বিক্ষোভকারীরা জানায়, রাস্তায় চলাচলের সময় B.L.R.O তাদের ধরে হেনস্থা করে। বাড়ির মহিলাদের গহনা বন্ধক রেখে তারা এই গাড়ি কিনেছে। সামান্য যে টাকা ইনকাম হয় তাতে কোনো ক্রমে সংসার চালিয়ে কিস্তি মেটাতে হিমশিম খেতে হয়। তার উপর B.L.R.O এই অহেতুক হেনস্থা এবং টাকার দাবিতে তারা নাজেহাল। সে কারণেই তাদের এই বিক্ষোভ। বিক্ষোভকারীরা আরও জানায়, দ্রুত সমাধান চাই, কোনোভাবেই রাস্তায় চলাচল করার সময় তাদের হেনস্থা করা যাবে না।
নাহলে আমাদের কর্মসূচি মানতে হবে, নাহলে আমাদের কর্মসূচি মানতে হবে, আমি করি পদত্যাগ দিতেই হবে। সংগঠন লড়ছে, লড়বে, আমাদের সংগঠন লড়ছে, লড়বে, সংগঠন মরতে হয় মরবে, লড়ছে, লড়বে, সংগঠনকে মরতে হয় লড়ছে, লড়বে, আমাদের আন্দোলন চলছে, চলবে।
আগাও না, গাড়ি গাড়িগুলো আগাও। দেখছি যে অনেক ইঞ্জিন টলি এসছেন, প্রায় কমসে কম দুশোর গায়ে গায়ে ইঞ্জিন টলি। আপনারা কিসের জন্য, কি দাবি আপনাদের?
আমাদের দাবি রয়েছে আমাদের গাড়ি রেজিস্ট্রেশন করে দিতে হবে এবং আমাদেরকে বিএলওর সাহেব খামোখা আমাদেরকে হ্যারাসমেন্ট দিচ্ছে।
আমরা সুষ্ঠুভাবে ব্যবসা করতে পারতেছি না, আমাদেরকে কোথাও খাটতে যেখানে যাচ্ছে আমাদেরকে গাড়ি ধরে দিচ্ছে,
হ্যাঁ, ধরে আমাদেরকে ফাইন করছে, যেটি ফাইন করছে,
ঠিক আছে। আমরা বালি বইতেছি, যা ঘরের একটা মাটি মাঠ থেকে নিয়ে আসতেছি, তার জন্য যে আমাদেরকে হেনস্থ করতেছে।
আর ভিতরে ভিতরে উনি ওনার লোক আছে মনে হচ্ছে, উনি অনেক পয়সা কামাচ্ছেন, সেটা কামাক, কিন্তু আমাদেরকে এইভাবে কেন হ্যারাসমেন্ট করছে?
আমাদের আমাদের গরিবদের পেটে লাথি মারছে কেন?
আমাদের টাকা পয়সা না থাকার ফলে আমরা কি করি জানেন? গাড়ি কিনছি, এখন কিস্তি মেটাতে পারছি না, বইয়ের গয়না বন্ধক দিয়ে কিস্তি মেটাচ্ছি, তারপরে ইনি আমাদেরকে এইভাবে হ্যারাসমেন্ট করছে। এই বিএলআর সাহেব আমাদের পিংলাতে চাই না, চাই না, চাই না।
আমরা পদত্যাগ চাই।
আমি ইনার ইনার পদত্যাগ চাই।
ওকে পড়াশোনা করে পেয়েছে, না চুরি করে পেয়েছে?
আমার স্বামী স্ত্রীর দ্বন্দ্ব চলে, আমার স্বামী স্ত্রীর দ্বন্দ্ব চলে,
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে, আমাদের কর্মসূচি চলছে, চলবে, অপদার্থ বিএলওর হটাও পিংলা থেকে, অপদার্থ পিংলা থেকে বিএলওর হটাও, অপদার্থ পিংলাকে মাথা তোলে বিএলওর দূর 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 হটাও, অপদার্থ বিএলওর পিংলা থেকে দূর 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 হটাও।
চলছে, চলবে।
নাহলে আমাদের আন্দোলন চলছে, চলবে।